আজ 17ই জানুয়ারি বুধবার 2024 দশঘরা উচ্চ বিদ্যালয়ের 167তম বর্ষের প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন ও পতাকা উত্তোলন এবং অতিথি বরণের মধ্য দিয়ে শুভ সূচনা করা হয়। এছাড়াও কবিতা আবৃত্তি, নাচ গান এবং নাটকের মধ্য দিয়ে অনুষ্ঠান চলতে থাকে। এই অনুষ্ঠানে বিশেষভাবে আমন্ত্রিত ছিলেন ধনিয়াখালী বিধানসভার বিধায়িকা অসীমা পাত্র মহাশয়া, প্রধান অতিথি রুনু ব্যানার্জি রয়, অধ্যাপিকা যাদবপুর কলকাতা, বিশেষ অতিথি ডক্টর রানা রয়, অধ্যাপক শিবপুর, মাননীয় ডক্টর তপন কুমার নন্দী, প্রাক্তন প্রধান শিক্ষক সত্যনারায়ণ দত্ত, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শ্রী প্রদ্যুৎ সাহা, বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি। এছাড়া উপস্থিত ছিলেন মাননীয় ও মাননীয় শিক্ষক শিক্ষিকাগণ এবং সকল ছাত্রছাত্রীবৃন্দরা। সমগ্র অনুষ্ঠানটির পরিচালনায় ছিলেন শিক্ষক অনুপ কুমার। চলুন আমরা শুনে নেব রুনু ব্যানার্জি রয় এবং তপন কুমার নন্দী ও সত্যনারায়ণ দত্ত সাংবাদিককে কি বললেন। হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, News10 Bangla.
ছাত্রী, যে বর্তমানে যাদবপুর ইউনিভার্সিটির পদার্থবিজ্ঞানের ইনস্ট্রুমেন্টেশন সায়েন্সের অধ্যাপিকা। তা এরকম আরও বহু কৃতি ছাত্রছাত্রী আছে যাদেরকে আমার এখন এই মুহূর্তে সকলের কথা মনে নেই, কিন্তু স্মৃতিতে ভাসছে বিদ্যালয়ের যখন 150 বছর পূর্তি উৎসব হয় তখন এরকম বহু গুণী মানুষদেরকে আমরা পেয়েছিলাম। আমার বিশ্বাস আগামী দিনে তোমাদের মধ্য থেকেও এই ধরনের গুণী ছাত্র ছাত্রী বেরোবে, যারা পরবর্তীকালে বিদ্যালয়ের সুনাম, দেশের সুনাম বৃদ্ধি করবে।
আপনার পরিচয় দিন।
হ্যাঁ, তা আমি এই বিদ্যালয়ের সঙ্গে যুক্ত হতে পেরে খুব গর্বিত। আমি এই স্কুলে 2006 সালে প্রধান শিক্ষকের দায়িত্বভার গ্রহণ করি এবং 2020-র মে মাসে করোনার সময় অবসর নিয়েছি। এই 14 বছরে এরকম অগণিত ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকাদের সংস্পর্শে এসেছি, যাতে আমার জীবন ধন্য হয়েছে এবং আমি চেষ্টা করেছি তোমাদেরকে সেই মূল্যবোধের কথা, সেই শিক্ষার কথা যা মানুষের চারিত্রিক গঠন করে, সমাজ গঠনের ভাবনা, সমাজের প্রতি সেবার মানসিকতা তৈরি হয়, সেই আদর্শ তোমাদের মধ্যে সঞ্চারিত করার চেষ্টা করেছি।
বিদ্যালয়ে 167তম প্রতিষ্ঠা দিবস, এই উৎসবে আপনি এসে ছাত্রছাত্রীদের কী বার্তা দেবেন?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, এই ছাত্রছাত্রীরা এখানে মানুষ হোক, বড় হোক, এটাই আমি চাই। আর ওরা যেন বড় হয়ে আবার আরও উঁচুতে উঠতে পারে, এটাই আমার কামনা, এটাই আমার আশীর্বাদ।
আপনার পরিচয় দিন।
আমার আমার
আপনি আপনার নাম বলুন।
লিলি রায়।
আপনি আজকে স্কুলে এসেছেন প্রতিষ্ঠা দিবস উপলক্ষে, আপনি কি বার্তা দেবেন?
আমি তো এই স্কুলের থেকেই পাশ করেছি। এখন আমি এই স্কুলকে তো চাইবই যে 167 বছর যাত্রাপথ তো কম সময়ের নয়, দীর্ঘদিনের যাত্রা, এবং যে ঐতিহ্য, যে হেরিটেজ এই স্কুলের, সেটা যেন ধরা থাকে। আমি আমাদের আগামী প্রজন্মের কাছে, আগামী ছাত্রছাত্রীদের কাছে এটাই বলবো যে তাদেরও অনেক এই ধারাবাহিকতা বজায় রাখতে হবে। হ্যাঁ, সেজন্য তাদের জন্য আমার অনেক শুভেচ্ছা, অনেক আশীর্বাদ রইল। তারাও সবাই মানুষ হোক, বড় হোক, আর স্কুলের এই নাম যেন আজ 167 বছর হয়েছে, 200 বছরে যেন আরও গর্বের দিন আসে, সেই ধারাবাহিকতা যেন তারা ধরে নিয়ে যেতে পারে।
আপনার পরিচয়?
আমার নাম রুনু ব্যানার্জি রয়। আমি এই স্কুল থেকে পাশ করেছি 93-তে, 1993-তে আমি এখান থেকে হায়ার সেকেন্ডারি পাশ করেছি।
বর্তমানে কি করেন?
বর্তমানে আমি Jadavpur University instrumentation and electronics engineering ডিপার্টমেন্টের প্রফেসর।
Thank you.